মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই। সব SMS এখন খুলি না, কারণ আসে না ঠিকঠাক কোনো মেসেজ এখন। কাকে বলি এই সত্যিটা বলো? তুমি তো নীরব, চুপচাপ থাকো। নীরবতা বড় ভারী মনে হয় ওই পারে, আর এই পারে শুধু কথা জমে যায়, অনেক কথারা। বিষণ্ণ সব লাইন জমেছে বলার মতন, মেগাবাইট ভেঙে গড়িয়ে পড়ছে টুপ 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 এদিকে ওদিকে। নবীন কিশোর, তোমাকে দিলাম ভুবন গ্রামের টোটাল বিশ্ব। তবুও আমার একা একা থাকা, তবুও আমার কাজ শীতলতা। টেবিল এবং টেবিলের পাশে মনিটর আর কাচের উপরে চশমার ছায়া। এই তো ভুবন। রাত্রি গভীর, টিকটিক ঘড়ি, টুকটুক লেখা কিবোর্ডে ঝরে। আর কেউ নেই, আর কিছু নেই। সব SMS পাঠাতে পারি না, সেভ করে রাখি। ইমেলও খুলি না, জাঙ্ক মনে হয়। এরা ওরা তারা তাহাদের কথা। মন ভালো নেই, মন ভালো নেই। স্ক্রিন সেভারের ওপরে তুষার, ওই মেয়েটিও নেভাডা গিয়েছে, অথবা অনেক স্তূপের বরফে হারিয়ে গিয়েছে ওর হাত, মুখ, মাথা ও কবিতা। আমার এখন একটু বিরতি। চাকরি পাবো না, সিভি পাঠাবো না, কোথাও যাব না, কিচ্ছু হবে না। পড়বে না জানি, তবুও লিখছি, তবুও লিখব। এ তো লিখছি, শোনো মেয়ে, শোনো, মন ভালো নেই। যশোধরা রায়চৌধুরীর কবিতা মন ভালো নেই। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা যশোধরা রায়চৌধুরীর, সীমন্তিনী মডেল হতে চেয়েছিল। সীমন্তিনী মডেল হতে চেয়েছিল, সীমন্তিনী মডেল হতে পারেনি। ফুলেশ্বর স্টেশনের গায়ে সীমন্তিনীর চুল লাইনের দাঁতে আটকে আছে। চূর্ণি আটকে থাকা সীমন্তিনী ট্রেনে লাইনের পর লাইন লিখেছিল কালো নোটবুকে। নোটবুকে টুকেছিল র্যাম্প, নক্ষত্র ও উদ্ভাস। নোটবুকটি পুলিশ খুঁজেছে, পাওয়া গেছে মা সতী সেলুনে। সীমন্তিনীর চুল, নখ, ঠোঁট, ভুরু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে লিলুয়ায়, সোদপুরে, নৈহাটি জংশনে।
সীমন্তিনী মডেল হতে চেয়েছিল, সীমন্তিনী মডেল হতে পারেনি। ড্রামবিট, ফুটলাইট, ডানাওয়ালা চুমু সীমন্তিনী চেয়েছিল, আপাতত আকাশের আড়ালে আকাশ। সীমন্তিনীর টুকরো কামিজের মধ্য দিয়ে ফুলেশ্বরে গজিয়েছে ঘাস। সীমন্তিনী এভাবেই মাতিনি আইডল, সীমন্তিনী এভাবেই মাতঙ্গিনী সতী। শুনলেন কবিতা যশোধরা রায়চৌধুরীর কবিতা সীমন্তিনী মডেল হতে চেয়েছিল। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।